হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছি Sharadin News. Apu বিশ্বাসকে হঠাৎ করে কেন তালাকনামা পাঠিয়েছেন শাকিব খান, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতেই হবে। ঢাকার চলচ্চিত্রের অন্যতম তারকা শাকিব খান তার স্ত্রী Apu বিশ্বাসকে তালাকনামা পাঠিয়েছেন। শাকিব খানের আইনজীবী শেখ সিরাজুল ইসলাম বিসিবিকে জানিয়েছেন, তার মক্কেলের অভিযোগ তিনি স্ত্রীর কাছে চাহিদা মতো সমর্থন পাচ্ছেন না, ফলে তাদের মধ্যে বনিবনা হচ্ছে না। মিস্টার ইসলাম জানান, 22শে নভেম্বর শাকিব খান তাদের দাম্পত্য সমস্যা নিয়ে বিস্তর আলোচনা করে তালাকের নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়। আইনজীবী জানান, Apu বিশ্বাসের বিরুদ্ধে তার অনেক অভিযোগ রয়েছে। অভিযোগের মধ্যে একটি হলো, তার স্ত্রী গৃহকর্মীর কাছে তাদের সন্তানকে রেখে তালা দিয়ে বাইরে গিয়েছিল। আইনজীবী জানিয়েছেন, এই দাম্পত্য বিরোধের মীমাংসার জন্য দুইজন 90 দিন সময় পাবেন। এই তালাকনামা চ্যালেঞ্জ করতে চাইলে এই সময়ের মধ্যেই করতে হবে। এ বিষয়ে শাকিব বা Apu Biswas কারোর সাথে কথা বলা যায়নি, দুজনেরই মোবাইল বন্ধ ছিল। 2008 সালে এই তারকা দম্পতি বিয়ে করলেও 8 বছর ধরে বিয়ের কথা গোপন রেখেছিলেন তারা। কিন্তু এবছর হঠাৎ করে Apu Biswas 6 মাসের সন্তানকে নিয়ে লাইভে টেলিভিশনে বিয়ের কথা ফাঁস করে দেন। ওই সময় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। এরপর শাকিব খান চাপের মুখে স্ত্রীর সাথে দুজনে সন্ধি করলেও পত্রপত্রিকার খবরের মতে তাদের সম্পর্ক কখনোই স্বাভাবিক হয়নি। ঢাকার চলচ্চিত্রে অন্যতম তারকা শাকিব খান তার স্ত্রীর অভিনেত্রী Apu বিশ্বাসকে তালাকনামা পাঠিয়েছে। এই খবরটি এখন রীতিমতো ভাইরালে পরিণত হয়েছে। এ বিষয়ে শাকিবের সহকারীর সাথে যোগাযোগ করা হলেও তিনিও এ বিষয়ে মুখ খুলতে রাজি হননি। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।